মেয়েরাকে রাতে চুল ছেড়ে দিয়ে ঘুমাতে পারবে মাথার চুল কালার করার সম্পর্কে ইসলামের শরীর কি বলে পারফিউম ব্যবহার করা মহিলাদের জন্য হারাম কিন্তু বাইরে যাবার পর অনেকের গামের গন্ধ আসে এটা অনেকের অসুবিধা হয় সেক্ষেত্রে করণীয় কি স্বামী যদি স্ত্রীকে লক্ষ্মী বলে ডাকে থেকে কি গুণা হবে নামাজ অবস্থায় উজু চলে যেতে চায় এমন অবস্থা উজু আটকে রেখে নামাজ আদায় করা যাবে কি অজুর সময় মাথায় ওনা থাকা কি বাধ্যতামূলক চার নামাজের বদলে তিন রাখাত পরে সালাম ফিরালে কি করণীয় এটা পরে মনে পড়েছে মৃত ব্যক্তির লাশ বিশেষ করে মহিলার লাশকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দূর দূরান্ত আত্মীয় স্বজনকে দেখানো যাবে দাঁড়িয়ে পেশাব করলে কি গোসল করা ব্যতীত নামাজ হবে না অজুর পরে ভেসলিন গ্লিসেন ইত্যাদি ব্যবহার করলে অজু বা নামাজের কোনো ক্ষতি হবে কি স্বামীকে খুশি করার জন্য ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করা যাবে কিনা আর বিলম্ব না করে চলুন আমরা প্রবেশ করি আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পালায় নাইমা সুলতানা আপনি লিখেছেন অজু করার পর সাবান ব্যবহার করলে অজু হয় কিনা অজু হবে কোনো অসুবিধা নেই সাবান ব্যবহার করলে অজু ভঙ্গের কোনো কারণ হয় না মোহাম্মদ আরাদ আবদুল্লাহ আপনি জানতে চেয়েছেন দাঁড়িয়ে পেশাব করলে কি গোসল করা ব্যথিতে নামাজ হবে না দাঁড়িয়ে পেশাব করলে যে গোসল করতে হবে এমনটি বাধ্যতামূলক নয় বরং দাঁড়িয়ে পেশাব করার পরও আপনি গোসল ছায়া নামাজ আদায় করতে পারেন দাঁড়িয়ে পেশাব করতে গেলে যদি আপনার শরীরে কোথাও ছিটি ফোঁটা লেগে লাগে বা পেশাব লেগে যায় সেই জায়গাটা আপনি ধুয়ে ফেলবেন ধুয়ে আপনি সালাদ তাই করতে পারবেন আর দাঁড়িয়ে পেশাব করাটা অনুচিত অনুত্তম ভালো নয় মাকরু কা সাল্লাম সচরাচর দাঁড়িয়ে পেশাব করতেন না অ্যাঞ্জেল রুমি আপনি লিখেছেন চোখে কাজল বা আর ব্যবহার করে নামাজ পড়লে নামাজ হবে না নামাজ হয়ে যাবে নসরত কবির রুমি আপনি লিখেছেন অজুর পরে ভেসলিন গ্লিসেন ইত্যাদি ব্যবহার করলে বা নামাজের কোনো ক্ষতি হবে কি না অজু বা সালাদ ভঙ্গের সুনির্দিষ্ট কারণ আছে সেই কারণগুলো না পাওয়া গেলে অজু বা সালাদ ভঙ্গ হবে না বিধায় ভেসলিন বা গ্লিসেন ইত্যাদি ব্যবহার করলে ওজু নষ্ট হবে না সালাতেও কোনো অসুবিধা হবে না কারণ এগুলোর ফলে অজু ভঙ্গের কোনো কারণ পাওয়া যায় না ওজুবঙ্গের মৌলিক কারণ হলো শরীর থেকে যদি নাপাক বের হয় বা নাপাক বের হওয়ার মতো যথেষ্ট সম্ভাবনা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে অজু ভঙ্গ হয় এছাড়া সাধারণত অজু ভঙ্গ হয় না অতএব ভ্যাসিন গ্লিসানিতে আপনি ব্যবহার করেছেন করোনা ভাবে বেরহনি আপনার শরীর থেকে বিধায় অজু ভঙ্গ হবে না এমনি সাকিব মাতব্বর লিখেছেন নামাজ অবস্থায় উজু চলে যেতে চায় আমার অবস্থায় উজু আটকে রেখে নামাজ আদায় করা যাবে কি অবশ্যই হবে আটকে রেখে করা যাবে তবে সবল অবস্থায় উজু আটকে রেখে তারপরে ওই উজু দিয়ে নামাজ পড়া উচিত নয় তবে নামাজের মধ্যে যদি আপনার উজু ভাঙার বা পেশা পায়খানা বেগ হয় তাহলে সে বাবায়ু নির্গত বেগ হয় তাহলে সেটাকে আটকে রেখে সালাদ কমপ্লিট করা যেতে পারে যেহেতু সালাব কমপ্লিট করা আল্লাহর কর্তৃক নির্দেশিত দিতে আমার আয়সা আকতাব দারু দোলান আপনি লিখেছেন পারফিউম ব্যবহার করা মহিলাদের জন্য হারাম কিন্তু বাহিরে যাবার পর অনেকের গ্রামের গন্ধ আসে এটা অনেকের অসুবিধা হয় সেক্ষেত্রে করণীয় সেক্ষেত্রে গ্রামের গন্ধ যাতে না আসে সেই পরিমাণ হালকা যেটা দূরের অন্য কোনো মানুষের নাক পর্যন্ত যায় না জাস্ট দুর্গন্ধ দূর করতে পারে এইটুকু আপনি ব্যবহার করবে সুইট আপেল আসে কেআইডি থেকে আপনি লিখেছেন গরু বড়ি খাওয়া যাবে জায়জ হবে কি গরু খাওয়া জায়জ আছে আপনি যদি খেতে আপনার রুচিতে না করলে আপনি খাবেন না এটা আপনার রুচির ব্যাপার কিন্তু এটাকে পাক করে ধুয়ে পরিচ্ছন্ন করে আপনি খেতে পারেন যায় যাচ্ছে সুমন আহমেদ আপনি লিখেছেন চার রাখাত নামাজের বদলে তিন রাখাত পরে সালাম ফিরালে কি করণীয় এটা পরে মনে পড়েছে ফরজ নামাজ যদি চার রাখাতে যা তিন রাখা সালাম ফিরিয়া ফেলান তৎক্ষণাৎ মনে পড়লে তো আরেক রাখাত পরে শেষ যদি নামাজ হয়ে যাবে কিন্তু আপনি উঠে চলে গেছেন অন্য কাজ টাজ করছেন তারপরে মনে পড়েছে তাহলে আবার আপনাকে সে আদায় করতে হবে ইসরা যেন আপনি লিখেছেন স্বামীকে খুশি করার জন্য ফসা হওয়ার ক্রিম ব্যবহার করা যাবে কিনা ফসা হওয়ার ক্রিম সম্পর্কের আগে আমরা বলেছি এটা থেকে আদতেই কি পরিপূর্ণ মানুষের রং চেঞ্জ হয়ে যায় কিনা যদি পূর্ণ রং চেঞ্জ হয়ে মানুষের আকৃতি পরিবর্তন হয়ে যায় তাহলে সেটা তো যায়জ নয় আর হালকা একটু ফর্সা দেখা এরকম যদি হয় তাহলে সে করা যেতে পারে এরপরে প্রশ্ন করেছেন হাবিবা আপনি লিখেছেন অজুর সময় মাথায় ওড়না থাকা কি বাধ্যতামূলক অজুর সময় মাথায় ওড়না থাকা বাধ্যতামূলক নয় বরং মাথা ওড়না ফেলে কেউ যদি অজু করেন অজু করতে পারেন যদি থাকে কোনো গায়ের হারাম পুরুষ দেখার আশঙ্কা না থাকে তিনি মাথা কাপড় চোপড় ফেলে ওর না ফেলে মাথার তারপর তিনি অজু করতে পারেন বরং আমরা যখন অজু করার জন্য মুখমণ্ডল ধৌত করব তখন আমাদের কাপড় যদি মাথায় থাকে অর্থাৎ ওড়না যদি টানা থাকে তাহলে সেক্ষেত্রে এগুলো কিছুটা হলো পানি লেগে যাবে ভিজে যেতে পারে এই জন্য মাথার ওড়না না রেখে উজু করা যাবে যদি মাথার ওড়না রেখে আপনি উজু করেন এবং আহ আপনার খুব একটা না ভেজে আপনার অসুবিধা না হয় আপনি করতে পারেন মাসা করার ক্ষেত্রে আপনাকে মাথার কাপড়ের নিচ দিয়ে মাসা করতে হবে কারণ মাথার ওড়নার উপর দিয়ে মাসা করলে সে মাসা বিশুদ্ধ হবে না এটাই হলো জমহুর এবং বেশিরভাগ ওলা ভা ফোকা ফোকা হেকরামের মত কথা হলো যে মাথায় ওড়না থাকা এটা বাধ্যতামূলক নয় বরং মাথায় ওর না না রেখে অজু করা যাবে আর যদি ওর রেখে উজু করতে পারেন আপনি তবে মাসা করতে হবে অবশ্যই ও না নিজে দিয়ে আপনাকে করতে হবে এরপরে আব্দুল মা এই আইডি থেকে আপনি লিখেছেন মাথার চুল কালার করা সম্পর্কে শরীর কি বলে মাথার চুল কালার করতে পারেন বিশেষ করে সাদা যখন হয়ে যায় তখন আমি সাল্লাহ সাল্লাম এর হাদিস অনুযায়ী এটাকে কালার করাটাই হলো উচিত এবং শোন তিনি বলেছেন ইয়াহুদিরা সাদা চুল রাখে তোমরা এটাকে কালার করবে অজান নেব সাল তবে তোমরা কালো কালার থেকে বিরত থাকবে অতএব মেহেদি বাই জাতীয় কোনো কোনো কিছু যদি আপনি কাবার করতে পারেন সেটা শুন না আশি গ্রহণ আপনি লিখেছেন মৃত ব্যক্তির লাশ বিশেষ করে মহিলার লাশকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দূর দূরান্ত আত্মীয় স্বজনকে দেখানো যাবে মৃত ব্যক্তির লাশ যদি নিজের কোনো আত্মীয় স্বজনকে দেখান দূরের আর মৃত ব্যক্তি মহিলা হয় যাকে দেখাচ্ছেন তিনি যদি তার মাহারাম হয় তাহলে দেখালে গুণা হবে না তবে সেটাকে ভিডিও করে রাখা ছবি তুলে রাখা অবশ্যই অনুচিত কাজ কারণ মৃত্যুর পর মানুষের আকৃতিতে অনেক সময় পরিবর্তন হয় কিছুটা বিকৃত বিকৃতি ঘটে থাকে এগুলোকে ধারণ করা রাখা বা বিভিন্ন জায়গায় প্রচার করার সময় মৃত ব্যক্তির জন্য অপমানের হয় যেটা তিনি জীবদ্দশায় হয়তো পছন্দ করতেন না যে তার বিকৃত কোনো রূপকে কেউ প্রচার করুক জন্য রেকর্ড করে রাখা অনুচিত তবে লাইভে যদি দেখানো হয় তার কোনো মাহারামকে পর্দার কোন বিধান লঙ্ঘন না হয় তাহলে সেক্ষেত্রে কোন হারাম কিছু হবে না বলে আশা করি তবে মনে রাখতে হবে খুব দ্রুততার সাথে আপনার দাফন কাফনের ব্যবস্থা করা এই সমস্ত লাইভ কনফারেন্স করতে যেন খুব বেশি বিলম্ব না করা হয় সে জানাজা খুব দ্রুততার সাথে তোমরা দাও অমর ফারুক আপনি লিখেছেন উজু নষ্ট হয়ে গেলে আবার উজু করে মোজার উপর মাসা করলে কি হবে ওজু যদি নষ্ট হয়ে যায় নতুন করে উজু করেছেন পরিপূর্ণ উজু করেছেন সে উজুতে পাও ধুয়েছেন এরপরে আপনি যদি মোজা পরেন সে মোজার উপরে আপনার বাসা থাকলে চব্বিশ ঘন্টা পর্যন্ত যতবার উজু করবেন আর মোজা না খুলে পাও ধোয়ার পরিবর্তে মোজার উপরে এভাবে ভেজা হাত টেনে দিয়ে মাছা করলে চলবে শর্ত হল মোজার চামড়ার হতে হবে অথবা এমন কাপড়ের মোজা হতে হবে যেটা অত্যন্ত শক্ত অত্যন্ত মজবুত এমন না হয় যে মাছা করলে না ভিজে ভেতরে ভিজে গেল কিংবা মোজা পড়লেন তো আপনার চামড়া দেখা গেলে এত পাতলা খুব বেশি ঠুনকো বরং খুব মজবুত ধরনের কাপড়ের মোজা যদি হয় যেটা পরি দীর্ঘ পথ হেঁটে থাকা যাওয়া যায় এরকম বোঝার উপরে বাঁচা করা হবে যায় আপনি লিখেছেন স্বামী যদি স্ত্রীকে লক্ষ্মী বলে ডাকে এতে কি গুণা হবে না এতে হবে না তবে লক্ষ্মী এটা হিন্দুদের দেবতার নাম হওয়ার কারণে এইভাবে এটা না রেখে এটা বোঝায় এরকম অন্য কোনো কিছুতে ডাকা ভালো তাছাড়া কারোর প্রতি ভালো লক্ষণ আছে এসব গুলোর ভিত্তিতে অনেক সময় লক্ষ্মী বলা হয় তো এই সমস্ত দৃষ্টিকোণ থেকে লক্ষ্মী বলা যায় নয় এমনিতেই আপনার আদর করে কেউ লক্ষ্যে বলে ফেললো ওই রকম কোনো দৃষ্টিভঙ্গি তার নাই বা মাথায়ও তার সেটি নাই তাহলে সেক্ষেত্রে তিনি গুণাগার হবেন ব্যাপারটা সেরকম নয় তবে যে শব্দ যে শব্দের ব্যবহার ভিন্ন ধর্মী মানুষ বিভিন্ন বিশ্বাস থেকে করে থাকে সেটার বিকল্প শব্দ থাকলে আমার সেটি ব্যবহার করা অবশ্যই ভালো আর ফতুল নাহার মুন্নি আপনি লিখেছেন বংশের কেউ যদি সুইসাইড করে মারা যায় তার জন্য পরিবারের এবং বংশের অনেকে চাহান নামে যাবে কথাটা কি সত্য আর যারা সুইসাইড করবে তারা কি কখনো জানাতে যেতে পারবে না অবশ্যই পারবে যদি আল্লাহ তালা তাদেরকে মাফ করেন তবে সুইসাইড করাটা গুনাহ কবিরা গুনা অপরাধী অপরাধ কর্ম করতে করতে মারা গেলেন এই বিষয়টি অত্যন্ত জঘন্য এবং গর্হিত আল্লাহ তাকে মাফ করতে পারেন আর কেউ সুইসাইড করে মারা গেলে তার পরিবারে কেউ জানাতে যাবে না সবাই জাহান্নাম যাবে এটি একেবারেই অনর্থ কথা কারণ আল্লাহ তাকে কোরআন করে বলেছেন ও আল্লাহ তাজির ওয়াজিরাতুন ভিজরা ওহরা একজনের পাপের বোঝা অন্যজন কখনো বহন করবে না আল্লাহ তালা এটি কাউকে চাপিয়ে দেন না বিধায় এই কথা সত্য না এমনি কামরুজ্জামান রনি রেখেছেন মেয়েরা কি রাতে চুল ছেড়ে দিয়ে ঘুমাতে পারবে পারবে কোনো অসুবিধা নেই